কি সাপ?
চন্দ্রবোড়া।
আরে বাপরে বাপ, ম্যাসিভ সাইজের রাসেলস ভাইপার। দীপ তো কৌটোর মধ্যে ভরেছিল, আমরাও কিন্তু একে কৌটোর মধ্যেই ভরবো, কিন্তু কিভাবে ভরবো? আস্তে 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 আস্তে। নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল টিম শাশ্বততে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। নতুন একটা উদ্ধার কার্যের ভিডিও, ভয়ঙ্কর উদ্ধার কার্যের ভিডিও। এই বাড়িতে চলে এসেছি। কোন দিদি?
এই দিদি,
একটু এদিকে নামো, একটু ল্যান্ড করো। আচ্ছা, নামটা বলো একটু।
আমার নাম বলবো?
তোমার নামই বলো।
পূর্ণিমা রাজবংশী,
পূর্ণিমা রাজবংশী। এই ঠিকানাটা বলো কোথায়?
দাদুপুর, দাদুপুর রামসীতা মন্দির, তেঁতুলতলা পাড়া।
দাদুপুর, তাই তো? পোস্ট অফিসে দাদুপুর, আমাদের বেথুয়াডহরির কাছে, নদিয়া জেলার মধ্যে নাকাশিপাড়া থানা, ঠিক আছে? তো এই দিদিদের বাড়িতে এসেছি, কি জন্য এসেছি?
সাপ ধরতে।
সাপ ধরতে এসেছি। সাপ দেখেছো? কি সাপ?
চন্দ্রবোড়া।
আরে বাপরে বাপ, রিসেন্ট আপনারা শুনেছেন তো নবদ্বীপের সেই ভাইরাল ছেলে দীপ বালা চন্দ্রবোড়া সাপ ধরতে গিয়েই মারা গেল আজ থেকে জাস্ট তিন থেকে চার দিন আগে। আবারও এখানে এসেছি। কত বড় সাপটা মোটামুটি দেখেছো?
আর সম্পূর্ণটা দেখিনি, তাও ভালোই বড়।
অল্প অল্প দেখেছো। তো আমরা ফাঁক ফোকর দিয়ে দেখে যা মনে হলো বিরাট সাইজের একটা ম্যাসিভ রাসেলস ভাইপার। বন্ধুরা, দীপ কি কি ভুল করেছিল, কিভাবে ধরা দরকার, সেই ব্যাপারগুলো একটু আলোচনা করব। ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট হতে চলেছে তাদের জন্য, বিশেষ করে যারা এই আমাদের ভিডিও দেখে একটু হিরোগিরি দেখাতে চান না, যে সাপ ধরা খুব ছেলে খেলা এরকম মনে করে নেন, তাদের জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর তারপর ডিসাইড করবেন যে আপনি চন্দ্রবোড়ার কাছে যাবেন নাকি যাবেন না। তো চলুন, আর কথা বলে সময় নষ্ট করে লাভ নেই, সাপটা ধরে নিই। চলো। এই যে, আচ্ছা একটা জিনিস দিদি ভাই, এখানে এই যে সাপটা দেখা গেছে, এই কাঠগুলো দেখা যাচ্ছে না, এর পেছনে চন্দ্রবোড়া সাপটা লুকিয়ে আছে। সাপটা দেখেছো কখন প্রথমে একটু বলো তো?
তখন ওই সাড়ে পাঁচটা হবে।
সাড়ে পাঁচটা, মানে প্রায় ঘন্টা দুয়েক হতে চললো। ওখানেই ঢুকেছিল নাকি অন্য কোনো দিক থেকে এসে ঢোকে?
ওই দিক থেকে এসে এখানে ঢোকে।
ওই যে পাশের বাড়ি বেড়া দিয়ে ওই যে দেখুন, ওইদিকেও লোকজন দেখুন দেখছে, ওরা গার্ড দিচ্ছে, হ্যাঁ, কারণ আবার না ওইদিকে ঢুকে যায়। এবং ওই বাড়ি থেকে সাপ এসে ঢুকেছে এর ভিতরে, ঠিক আছে? তো চলুন উদ্ধার কার্যটা স্টার্ট করা যাক। চলো, ওই তো মুখ বার করেছে। এদিকে একটু ক্যামেরা নিয়ে আয় বাবা। জাস্ট দেখুন বন্ধুরা, একটা ম্যাসিভ সাইজের রাসেলস ভাইপার দেখতে পাচ্ছেন তো? সাক্ষাৎ যমরাজ, বিরাট সাইজ, ম্যাসিভ সাইজ। তো চলুন সাপটাকে বার করা যাক। এই দেখুন নড়েছে, কিলবিল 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 করছে। বাপ রে বাপ রে বাপ, আরে বাপ রে বাপ, ও ভয়ঙ্কর জিনিস। আস্তে বাবা, আস্তে আস্তে, চলো ধরে নাও, বার করে নাও। হ্যাঁ, এই দেখুন কেলাবেলা কেলাবেলা করছে, দেখুন বিরাট বড়, বিরাট বড় সাপ, বিরাট বড় সাপ। আস্তে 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 বাবা, ধরে নে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ভয়ঙ্কর জিনিস। মাথার কাছটা ধর একটু, মাথার কাছটা ধর একটু।
দাঁড়া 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 দাঁড়া, চল ছাড়। হ্যাঁ দেখুন সাইজটা দেখুন বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে প্রায় চার ফুট লম্বা একটা রাসেলস ভাইপার বা চন্দ্রবোড়া সাপ বলেন আপনারা একে, অনেক জায়গাতে শিওর চাঁদা বলেন, অনেক জায়গাতে আর কি বলেন আমার জানা নেই, একটু কমেন্ট করে জানান যে আপনার এলাকায় এই সাপটাকে লোকালি আপনি কি নামে ডাকেন। চক্রবোড়া, আচ্ছা পিছন থেকে একজন বললো চক্রবোড়া বলে। আরে বাপরে বাপরে, দেখতে পাচ্ছেন তো, সাক্ষাৎ যমরাজ, সাক্ষাৎ যমরাজ। হুকটা একটু আমার হাতে দিয়ে দে, ওকে ছেড়ে দে, ওকে ছেড়ে দে, একটু হুকটা আমার হাতে দিয়ে দে। বন্ধুরা দীপ কি করেছিল, দীপ এর থেকে একটা ছোট সাপ ধরেছিল। হ্যাঁ, দীপ যে সাপটা ধরেছিল সেটা এর থেকেও একদমই ছোট, মানে প্রায় এর থেকে অর্ধেক সাইজ বলা চলে। দাঁড়া দাঁড়া দাঁড়া, ছেড়ে দে। বন্ধুরা দীপ যে সাপটা ধরেছিল আমরা দেখেছি সেই সাপটা, সেই সাপটার সাইজ প্রায় এর অর্ধেক, আর আমরা প্রায় ওর ডবল সাইজের একটা রাসেলস ভাইপার এই মুহূর্তে রেস্কিউ করলাম, ঠিক আছে। তো দীপ যে ভুলটা করেছিল না, দীপ এই সাপটার মাথা ধরতে গেছিল, মাথা ধরে কৌটোর মধ্যে ঢোকাতে গেছিল। বন্ধুরা আপনাদেরকে জানাতে চাইবো যে মাথা ধরার কোনো দরকারই নেই। আপনি যদি একজন রেস্কিউয়ার হন, শুধুমাত্র হিরোগিরি যদি না দেখাতে চান, আপনি যদি বন্য প্রাণী যদি ভালোবাসেন, সাপ যদি ভালোবাসেন, সাপ যদি উদ্ধার করতে চান, তাহলে ভাই আপনার মাথা ধরার কোনো দরকার নেই। মাথা ধরতে যাবেন তো দীপের মতো অবস্থা হবে, পরিষ্কার কথা। এত ওজন না, আমি মানে এই হ্যান্ড এইটা দিয়ে হুক দিয়ে আমি ধরে রাখতে পারছি না, প্রায় এর দুই থেকে আড়াই কিলো ওজন রয়েছে। হ্যাঁ বুঝতে পারছেন তো, এর হিমোটক্সিন। দীপের চেহারা আমরা দেখেছি, দীপ যখন এলো মানে মারা যাওয়ার পর ওর ছবিটা আমরা দেখেছি, পুরো বডি ওর ফুলে গেছে, ওর রোগা পাতলা চেহারা। আপনারা সেই ভিডিও দেখেছেন আগের ভিডিওতে, যে দীপের যে ছেলেটা অ্যাক্সিডেন্ট হলো, মারা গেল, সে কিন্তু একটা রোগা পাতলা চেহারা, কিন্তু তার মারা যাওয়ার পর ছবিটা আমি ইউটিউবে দেখাতে পারবো না, কারণ আবার গ্রাফিক কন্টেন্ট দেখিয়ে দেবে, গ্রাফিক ভায়োলেশন দেখিয়ে দেবে, সব জিনিস ইউটিউবে দেখানো যায় না, তাই আমি সেই ছবি আপনাদের সামনে দেখাতে পারছি না। কিন্তু বিশ্বাস করুন বিভৎস হয়ে গেছিল, মানে সে তার চেহারা চেনা যাচ্ছিল না, তার মুখ টুক ফুলে ডবল হয়ে গেছিল, মানে তার জ্যান্ত অবস্থার ছবি আর তার মৃত অবস্থার ছবি আমরা জাস্ট মেলাতে পারছিলাম না। প্লিজ আপনাদেরকে রিকোয়েস্ট করব, শুধুমাত্র হিরোগিরি দেখাতে যাবেন না, এগুলো হিরোগিরি দেখানোর জিনিস না। হিরো আপনি অন্য দিক দিয়ে দেখান, এই সাপ নিয়ে হিরোগিরি দেখাতে যাবেন তো দ্বীপের মতো অবস্থা হবে। চলুন বেশি কথা আর বলবো না, দেখা হবে আবার কালকে সকালবেলায় রিলিজ স্পটে, তখন কিছু ইনফরমেশন দিয়ে দেবো। এখন দেখাবো যে দীপ তো কৌটোর মধ্যে ভরেছিল, আমরাও কিন্তু একে কৌটোর মধ্যেই ভরবো, কিন্তু কিভাবে ভরবো সেটা এখন দেখুন। দাও একটা কৌটো দাও দেখি।
বন্ধুরা, প্রথমে দীপ যখন কৌটোর মধ্যে ঢোকাতে গেল তখন ও কিন্তু এইরকমই লেজ ধরেছিল, ঠিক আছে, ততক্ষণ অবধি সব ঠিকই ছিল। এইবার দাঁড়া দাঁড়া, ও এইভাবে কৌটোর মধ্যে ঢোকাতে গেল, এইভাবে দেখুন ঢুকতে চায় না। এইভাবে দেখুন আমিও ঢোকানোর চেষ্টা করব, আবার সোজা করে দে কৌটোটা, আবার কৌটোটা সোজা করে দে। বন্ধুরা দেখুন আমি আবার এই লম্বা করে ঢোকাতে যাইবো, এখন হয়তো ঢুকে গেল, কিন্তু আমি ধরলাম দীপ পারছিল না। তখন কি করবেন আপনারা? তখন কৌটোটাকে এইভাবে আপনি কাত করবেন, কৌটোটাকে এইভাবে কাত করবেন, কাত করে ওকে দেখুন বন্ধুরা সাপটাকে কৌটোটাকে কাত করলাম, কাত করে এই যে দিলাম, এই উল্টো করে দিলাম। সিম্পল একটা কাজকে ভাইটা আজকে জটিল করে নিজের প্রাণটাকেই খোয়ালো। এবার কি করতে হবে, টুকটুক করে এই লেজে টোকা মারবো, টুকটুক টুকটুক করে টোকা মারবো। দেখুন ও নিজে নিজে ঢুকে যাবে, আমাকে ঢোকাতেও হবে না। এই দেখুন টুকটুক করে টোকা মারছি, ঢুকে গেল, ব্যাস ও কৌটোর মধ্যে ঢুকে গেল। এবার কি করব, একটা কার্ডবোর্ড দেবেন আমাকে, ঠিক আছে বন্ধুরা? এই অবধি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। কৌটোর মধ্যে দেখুন কত ইজিলি ঢুকে গেল। আর ও বেচারা মাথা ফাতা ধরে সেই কৌটোর মধ্যে নিয়ে, এই কৌটোর এরকমই একটা কৌটো ছিল, এরকমই একটা ঢাকনা ছিল, এই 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 করে যাচ্ছে, বেচারা ছাড়তে গিয়ে কামড় খেয়ে গেল। হ্যাঁ হবে, এইরকম টাইপের একটা কার্ডবোর্ড নিয়ে নিন, এইভাবে ঢুকিয়ে দিন, ঢুকে গেল তো, ব্যাস এই উল্টে দিন, উল্টে গেল। মাথাটাকে ফলো করবেন, দেখুন মাথা এখন উপরে, ক্যামেরাতে আসছে, দেখুন মাথা এখন উপরে। হুম, একটুখানি অপেক্ষা করে যান, যেই দেখলেন মাথা নিচে, সাটাম করে ঢাকনাটাকে আটকে দিন। সিম্পল কাজ ভাই, না অতটাও সিম্পল না আমি যতটা বলছি, আমি বলবো ওরকম, তাই বলে কি সিম্পল নাকি? যথেষ্ট ভয়ঙ্কর কাজ, কেউ করতে যাবেন না, কিন্তু যদি করতে যান ভালো মতো জেনে করতে যাবেন, না হলে কিন্তু মারা পড়বেন। চলুন দেখা হচ্ছে কালকে সকালবেলায়। বন্ধুরা চলে এলাম রিলিজ স্পটে। কন্টিনিউ আওয়াজ করে যাচ্ছে, বাপরে বাপ, সাপটা কিরকম উগ্র শুনুন শুধু। এইভাবেই ও কিন্তু মানে বাড়ি থেকে আসার সময় থেকে, মানে যখন থেকে ও নাড়াচাড়া পেয়েছে, হ্যাঁ, তখন থেকে কন্টিনিউ পিঠের মধ্যে। বাজারে তো একজন বলেই উঠলো, আরে ভাই তুই কি আজকাল এরকম ভাবে আওয়াজ করছিস নাকি? আমি বললাম দাদা আমি না, আমার ভেতরে আছে জিনিসপত্র, ঠিক আছে। তো যাই হোক, তো মারাত্মক অ্যাগ্রেসিভ দেখতে পেলেন। কালকে রাত্রিবেলাতে আমরা সাপটা উদ্ধার করলাম, ভয়ঙ্কর উগ্র এবং ভয়ঙ্কর সাইজ একটা রাসেল ভাইপার, বিরাট মোটা সাপটা। তো বাপরে বাপ, কন্টিনিউ আওয়াজ করে যাচ্ছে। তো বন্ধুরা এই মুহূর্তে আপনাদেরকে আর একটা ইনফরমেশন একটু দেওয়ার রয়েছে, যেটা আমরা কালকে রাতেই ইনফরমেশনটা পেলাম। যে ইনফরমেশনটা মানে খুব আগে পাওয়া দরকার ছিল, সেটা আমরা ওই ভিডিওর মধ্যে ইনক্লুড করতে পারিনি। যাই হোক, আপনাদেরকে জানানো নিয়ে কথা এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি যে দীপের একটা কিডনি ছোটবেলা থেকেই খারাপ ছিল। হ্যাঁ বন্ধুরা, দীপের একটা কিডনি, আপনারা জানেন মানুষের দুটো কিডনি হয়, তার মধ্যে একটা কিডনি ছোটবেলা থেকেই ডিফেক্টিভ ছিল, কাজ করতো না। ডাক্তারবাবুরা নাকি বলেছিল যে এইভাবেই যতদিন বাঁচে বাঁচবে, মানে একটা কিডনির উপরেই ভর করে। অনেকে একটা কিডনির উপরেই কিন্তু সারা জীবন বেশ সত্তর আশি বছর বেঁচে যায়, কোনো সমস্যা কিছু হয় না। তবে তাকে খুব সাবধানে থাকতে হয়। এই যে হিমোটক্সিন ওর শরীরে ঢুকলো, এই সাপের ছোবল খেয়েছিল তো, হিমোটক্সিন ঢুকলো শরীরে, আর হিমোটক্সিন ঢুকে কি করে, আপনার কিডনির উপরেই তো এফেক্টটা ফেলে, কিডনিকেই তো অ্যাটাক করে। এই কারণেই কিন্তু ও সেকেন্ড ডায়ালিসিসটা নিতে পারেনি। তিন দিনের দিন সেকেন্ড ডায়ালিসিস চলাকালীন ওর কিডনিটা ফেল করে গেল, ওর কিডনি কিন্তু নিতে পারলো না। এইটাই কিন্তু ছেলেটার মারা যাওয়ার পেছনের প্রধান কারণ, যে কারণটা আমি মিস করে গেছিলাম, ইনফরমেশন আগে আমি পাইনি, পেলে নিশ্চয়ই আপনাদেরকে জানাতাম। তো চলুন আর সময় নষ্ট করবো না, এখন আমাদের সময় জঙ্গলের মধ্যে সাপটাকে ছেড়ে দেওয়ার। তো চলুন সাপটাকে ছেড়ে দিই। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর শেয়ার করতে ভুলবেন না। তাড়াতাড়ি শেয়ার করুন আপনার পরিচিত মহলে, যাতে চন্দ্রবোড়ার ছোবল খেয়ে আর কেউ অকালে পৃথিবী ছেড়ে, আমাদেরকে সবাইকে ছেড়ে চলে না যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এরকম ইনফরমেটিভ ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য জয় হিন্দ, বন্দে মাতরম।
বন্ধুরা, একবার রিমাইন্ডার দিচ্ছি, আপনারা কিন্তু যে কেউ চাইলে এখনই রাহুলের প্রাইভেট টিমে জয়েন করতে পারেন আর ওর প্রেডিকশন সফটওয়্যার পেয়ে যেতে পারেন সম্পূর্ণ ফ্রিতে। মনে রাখবেন, ট্রেডিং এর সঠিক মানুষের উপর ভরসা করা কিন্তু ভীষণ জরুরি। লিঙ্ক ডিসক্রিপশনে রয়েছে, এখনই যান রাহুলের টিমে জয়েন করুন আর ফ্রি অ্যাক্সেসের সুযোগ নিন। এই সুযোগ একবার চলে গেলে কিন্তু আর আসবে না। Good luck.